দিগন্ত জোড়া সবুজ, অদ্ভুত সবুজ। চৈত্রের এগারো তারিখ চোদ্দোশো একত্রিশ, এই বড় সিজনের সবুজ ধান ক্ষেত, ইরি ধান ক্ষেত। তো আমরা একটু বের হয়েছি। তো কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে।
হুম।
আর ওখানে একটু কচুরিপানা ওয়াটার হায়াসিন মনে হচ্ছে চাষ করেছে, বুঝতেছি না ব্যাপারটা। তো বলুন বিবি বলছে যে ওগুলো নাকি আবার খাই। কারা খায়? নিশ্চয়ই চাইনিজরা খায়। ওই ওই
হ্যাঁ, চাইনিজরাই খায়।
ওখানে যে
এই কচু গাছগুলো ফ্রেশ আছে কিন্তু।
ওইখানে যে কচুরিপানা ছোট ছোট যে বায়ুকুঠুরি বলে এগুলোকে, তাই না? আমার জীববিজ্ঞান বায়ুকুঠুরি, সেই বায়ুকুঠুরিগুলো নাকি খায়, রান্না করে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া যায়, খাওয়া তো যাবে সবুজ যেহেতু, এই আর কি। এটা এই ধানের পাতা কেউ খায় না? সুপারি না, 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 মানুষ চাইনিজরা বা কোরিয়ানরা, ভিয়েতনামিজরা
খায়, গরু খায়, ছাগল খায়। ওরা এক ধরনের ঘাস খায়।
এই ধান পাতা খায় না?
ধানের পাতা সেটা না।
এমন শোনো নাই? ধানের পাতা খায় এমন কোনো জাতি পাও নাই?
না,
খায় না কেন? সমস্যা কি? ধান পাতা।
ধানের মতোই তো টেস্ট হওয়ার কথা।
তবে ধান চাষ খুব পৃথিবীর অন্যতম জটিল এবং পরিশ্রম সাধ্য একটা কৃষিকাজ। অন্যান্য কৃষির তুলনায় ধান চাষটার একটু জটিল এবং পরিশ্রম সাধ্য এবং হিসাব নিকাশের একটা ব্যাপার আছে, পানির লেভেলের ব্যাপার আছে।
এখানে দুপাশেই ধান,
এইদিকে দুপাশেই ধান,
যত দূর দেখা যায়।
যত দূর দৃষ্টি যায় ধান আর ধান।
এখানেও তো কচুরিপানা।
না, এখানেও আছে। এটাতে ধান লাগাইনি, কেন যে লাগাইনি?
না, ওই পানি রাখতে হয় জমিতে দেওয়ার জন্য।
না, পানি তো রাখার জন্য না, পানি তোমার আলটিমেটলি যখন এই যখন ধানের জমিতে যখন পানি দেয়, অনেক পানি পানি দেয়, তো পানিটা চুয়ে চুয়ে পড়ে এই যে নয়নজলিগুলো, নুনজলি যেগুলো বলি, সেগুলো আসলে ডুবে যায়। এটাতে আসলে তো অনেক জমি, তো এই জমিটা আসলে তো আবাদ করা করলে লাভ হতো না জাতির।
না থাক, সব সময় তো
না, এটাতে কিছুই হচ্ছে না, জাস্ট
হচ্ছে, ভিতরে মাছ হচ্ছে।
কিছুই হচ্ছে না। না, মাছ হবে না, এই পানিতে মাছ হবে না, না।
মাছ হবে না? থাক বাবা, এটা অ্যাটলিস্ট ধরো একটু ঠান্ডা রাখবে পরিবেশটাকে, পানি যেহেতু।
হ্যাঁ, সেটা পানিটা রাখলে পানিটা হয়তো বাষ্পীভূত হয়, পরিবেশটাকে ঠান্ডা রাখলো, এটা হয়তো করতে পারে, এটা করবে।
ছোট্ট গ্রামীণ জনপদ,
কেউ নাই।
কেউ নাই। চৈত্রের দুপুরবেলা, চৈত্রের দুপুর একসময় আমরা দেখতাম প্রচণ্ড খরদাহ, খর তাপে একটা দুপুর। বাংলা উপন্যাস সাহিত্যে আমরা এটা পাই, আমরা ছোটবেলা দেখেছি। কিন্তু এখন এই যে সবুজ আর সবুজ, ইরিগেশনের পানি দিয়ে, পানি সেচের পানি দিয়ে, বরেন্দ্র প্রকল্পের মধ্যে পানি দিয়ে, ভূ গর্ভস্থ পানি দিয়ে সব চাষ করা হয়, ফলে সবুজ একটা কৃত্রিম সবুজ।
ইরিগেশনের জন্য।
অনেকে এটা ইউরিয়া সবুজও বলে, আমিও বলি ইউরিয়া সবুজ। এত এত পরিমাণ সবুজ হওয়ার কারণটা কি? আসলে এটাতে প্রচুর নাইট্রোজেন দেওয়া হয়। এখন তো এখন তো নাইট্রোজেন পরে বৃষ্টিপাতের মাধ্যমে পানির মধ্যে দিয়ে পড়ে, কিন্তু এখন তো পানি বৃষ্টি নাই, সেই নাইট্রোজেনটা উল্টা ইউরিয়ার মাধ্যমে দেওয়া হয়। আমরা জানি ইউরিয়া মানে নাইট্রোজেন। সবুজের অন্যতম একটা কারণ এটা। টপ স্টার সবুজ না, আলট্রা ভায়োলেট সবুজ।
হ্যাঁ
তো আমরা যাচ্ছি একটু হালকা চৈত্রের দুপুরে বেরোয়েছি। রোদ, প্রচণ্ড রোদ হওয়ার কথা ছিল, কিন্তু মাঠে প্রচুর পানি থাকাতে বাষ্পীভূত হয়ে একটু ঠান্ডা বাতাস, এই বাষ্পীভূত বাতাসটাই ঠান্ডা বাতাস, যেটা এসিতে যে কাজটা হয় ঠিক সেই একই প্রক্রিয়াতে কাজটা হচ্ছে, তাই না?
হ্যাঁ।
এসির যে কাজটা, এসি যে সায়েন্সটা, এসি যে বিজ্ঞানটা, সেই বিজ্ঞানের ভিত্তিতেই চারিদিকে প্রচুর বাতাস থাকাতে ঠান্ডা একটা বাতাস। তো আমরা এগোবো সামনে। Okay, bye. তো এই ছিল আমাদের আজকের চৈত্রের দুপুরের ছোট্ট একটা কি ঘূর্ণা,
Hang out.
ও হ্যাং আউট, ইংলিশে hang out. Okay, bye bye দাও।
Bye.
হুম।